তো আমা হইতে আমার ভক্ত বড়, ভাগবতাদি শাস্ত্রে কইল তাহা দৃঢ়। তো ভক্ত মহিমা অনেক, মানে বর্ণনা করা অনেক। ভগবানের চরণে অপরাধ হলে তো ওটা হরিনামে কি হয়, অপরাধটা মোচন হয়, কিন্তু ভক্ত চরণে অপরাধ হলে সেটা, সে ভক্ত যদি অপরাধটা ক্ষমা করে তখনই অপরাধটা মোচন হয়। তো ভক্ত মহিমা করার ক্ষেত্রে যদি অপরাধ হয় সেটা আরো বিশাল বড় অপরাধ। তো আমি আমার কিছু বলার আগে আমি যাতে আমার অপরাধ না হয়, যদি আমার আগেই ক্ষমা ইয়ে করতেছি। তো হরে কৃষ্ণ। তো বৈষ্ণব মানে গুণের আধার। বৈষ্ণবের মধ্যে সকল গুণই কৃষ্ণের কৃপায় কি হয় সঞ্চার। তো গোপালবাবু অনেক গুণবান। তো গুণের মধ্যে তো বলার অনেক কিছুই আছে, একটা গুণেরও অংশ এক কণা মাত্র বলে শেষ করার মতো না। তো আমি বলবো যে গোপালবাবু হচ্ছে খুব একজন সুন্দর, অত্যন্ত দক্ষ। বৈষ্ণবের 26টা গুণের মধ্যে একটা হচ্ছে দক্ষ। তো গোপালবাবু যে কাজটাই করে, তো সেটা অত্যন্ত দক্ষতার সহিত করে। তো এটা হচ্ছে তার খুব সুন্দর একটা গুণমহিমা। তো এবং যে দেখা যাচ্ছে যে সেবাটা করে সে গোপালবাবু অত্যন্ত নিখুঁতভাবে করে। তো এটা বলবো যে অত্যন্ত সুন্দরভাবে সেবা করে। হরে কৃষ্ণ। এটা আমার কাছে খুব ভালো লাগছে এই গুণটা। তো মহিমা, বৈষ্ণব মহিমা করার মাধ্যমে ভগবান কৃপা, কিন্তু আমার কোনো সাধ্য নাই বৈষ্ণব মহিমা করার। তো গোপালবাবু সবার মানে অত্যন্ত গুরু মহারাজ নাম দিয়েছেন গৌর প্রাণ গোপাল দাস। তো গৌর প্রাণ না, গৌর ভগবানের যে প্রিয়, সে সবার প্রিয়। তো একবার আমার জুতাটা ইয়ে হয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল। তো জুতাটা আগে থেকে আমার মানে একটু নষ্ট ছিল। তো যখন আমার জুতাটা হারিয়ে যায়, তো সে আমার বাজার থেকে, আরেকটা অনেক গুরুত্বপূর্ণ কার্য ছিল, তা সত্ত্বেও সে কি করছে না, আমার জুতো সে আগে কিনে তারপরে সে অন্য কাজটা করে। তো সে যে বস্ত্রের প্রাধান্য দিছে, এভাবে যেন আমিও কি করতে পারি না, বস্ত্রের গুরুত্ব দিতে পারি। এ কারণে আমি বৈষ্ণবের এই আবির্ভাব করতেছি যে বৈষ্ণবের কাছে হরে কৃষ্ণ, এই মহিমাটা শুনলাম। হরে কৃষ্ণ।